Hello friends, good morning. সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আরুষ লাইফ ব্লগের নিউ একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমাদের হবে খিচুড়ি, সেই জন্য মা এখন খিচুড়ি রান্না করতে শুরু করেছে। আর বৃষ্টির দিনে খিচুড়ি তো ভালোই লাগে। আর এই যে এখন আমরা খাবো জল খাবারে মুড়ি, ঘুগনি আর মিষ্টি। এদিকে নারকেল ছাড়াচ্ছে, নারকেল আছে সেই জন্য। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে এখন আমরা সবাই মিলে খাবো একটু আনারস, ঠিক আছে। একটা আনারস ছিল, সেটাকেই অর্ধেকটা দেওয়া হলো, কিছুটা দেওয়া হলো চাটনি করা হবে, আর কিছুটা আমরা মাখিয়ে অল্প একটু সবাই মিলে একটু খাবো। তো এইদিকে দেখো আমাদের হিয়ারানি আনারস খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো অপেক্ষা করছে কয় কখন আসবে আনারস, সেই জন্য।
শোনো, মাম খাবা না?
হ্যাঁ, কি দেবো? হ্যাঁ? কি পুতুল
ভুক ভুক ভুকু দাও, ভুকু
বুকু দাও, তাই বলো।
হুম হলো। হুম নাও।
বসিয়ে দাও, বসিয়ে দাও। তুমি এই মাঝখানে বসো।
এদিকে আমি ডান হাতে ফোনটা ধরে আছি বলে হিউরানি আমাকে কেমন খাইয়ে দিচ্ছে দেখছো, আমার মুখে একটা করে আনারস ভরে দিচ্ছিল। তো চলো খাবারটা খেয়ে নিই, তার মধ্যে আমি চলে যাব একটু রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি মা এখন কিন্তু আনারসের চাটনি জাস্ট সবে করতে বসিয়েছে। আর এদিকে কিন্তু আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খাবার খাবো। এই যে দেখো এখানে কী কী হয়েছে, সব ভাজাভুজি হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে হয়েছে ডিমের কারি, ঠিক আছে। আর এখানে আছে তোমার হচ্ছে এই যে আনারসের চাটনি, ঠিক আছে, হয়ে গেছে। আর এখানে রয়েছে পাঁপড়। তো তোমাদেরকে দেখ খাবারটা তারপর দেখাচ্ছি। এই যে আমরা এখন খেতে বসে যাব। এখানে শুনুর খাওয়া তো হয়েই গেছে, এখন আমি আর ও খা মানে আমার বর দুজন মিলে খাবো। বাবা এখন স্নান করে আসেনি, সেজন্য বাবা আমরা খাওয়া খেতে খেতেই বাবা চলে আসবে, দিয়ে বাবা খাবে। এ দেখে নাও পুরো মেনুটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে। আর এদিকে বিকেল হয়ে গেছে প্রায় সন্ধ্যে সন্ধ্যে, তো আমরা সবাই মিলে একটু বাইরে ভাবলাম একটু, যেহেতু আজকে বিকেল দিকে একটু বৃষ্টিটা ছেড়ে গেছে, ভাবলাম একটু রাস্তা দিয়ে ঘুরে আসি।
তো হাঁটতে হাঁটতে চলে এলাম, এদিকে দেখছি একটু একটা ঠাকুর চলে মানে নিয়ে এলো সবে, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তোমরাও দেখে নাও, ঠিক আছে। এই যে আমাদের গ্রামে কিন্তু বেশ অনেকগুলোই পুজো হয়, অনেক পুজো হয়, কিন্তু আমি অত ঘুরতে যাই না, তো তোমাদেরকে কালকে দেখাবো। দু একটা জায়গায় যা যদি যাই তো যাবো, বিশেষ করে একটা জায়গায় যাবোই বাড়ির কাছেই, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে চলে এলাম এই দোকানটাতে, সোনুর জন্য একটা বাবালস নেবো, ও খুব ভালোবাসে বাবালস, কয়েকদিন থেকে বাবালস বাবালস করছিলো, সেজন্য একটা বাবালস কিনে নেবো।
শুনো, তুমি কি নেবা? তুমি বাবাস নেবা না? আমাকে দাও, আমাকে দাও। কি নেবা আমাকে দাও, দাও, দাও। না না, দাও, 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 দাও।
তো চলো এখন সোজা চলে যাব বাড়ি। হাঁটতে হাঁটতে একদম বাড়ির দিকে রওনা দিয়ে নিয়েছি, কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তো এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছে তারা প্লিজ একটি লাইক করে দিও। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো। যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো এখানে কিন্তু আমাদের এখানে এই দিকগুলোতে বেশ কিছু সোনার দোকান রয়েছে, দু চারটে, বেশ কয়েকটা, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো তোমরা বলো, ঠিক আছে। আর আজকে যেহেতু কি বলো তো বৃষ্টির দিন ছিল না, মানে বেশিরভাগ দোকানঘাট বন্ধ, তাই দেখছি। আর এদিকে একটু চলে এলাম আইসক্রিম, আমার বৃষ্টির দিনে আইসক্রিম খেতে খুব ভালো লাগে, সেই জন্য ওরা ঠান্ডা লেগেছে সোনুর আর ওর বাবার, তার জন্য ওরা খেলো না, আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম। যে এদিকে দেখো চলে এসেছি বাড়ি। আর বাড়ি আর সোনুর ওই যে ওখানে গেছিলাম না, সোনুর এই হাতটা একটা সাইডে ঝাল আবার কেটে গেছিলো, তো ঝালটা লাগিয়ে নিয়ে এলাম। তো
কথা বলো, বলো বাই বলে দাও।
মামার সঙ্গে
মামার সঙ্গে কথা বলবা? বলো বেশ, বলো বাই, বলো গুড নাইট।
গুডাই মামা সঙ্গে কথা বলি।
মামার সঙ্গে কথা বলবা? কার সঙ্গে কথা বলবা?
মামা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।